কেমন ছিল ম্যাম?
সিনেমা হইলো?
আমার কাছে ফালতু মনে হইলো। এখন মানুষ
পান নাই?
একদম ভয় পাই নাই।
তাহলে তুমি ভয় পাইছো? ভয় পাও নাই?
হরর মুভির থেকে বেশি রোমান্টিক কমেডি মুভি লাগছে।
তো আমরা আরো জানার চেষ্টা করব। ম্যাম, মুভি দেখে কি ভয় পাইছেন?
একটু বড় করে বলতে হবে, মানে একটু সময় নিয়ে বলতে হবে।
হ্যাঁ বলেন।
সেটা হচ্ছে আমরা তো জাজের প্রতি অনেক এক্সপেকটেশন রাখি যে জাজ অনেক ভালো কোনো মুভি বানাবে, বাট এই মুভিটাতে মানে এমন কিছুই ছিল না।
হ্যাঁ
এর আগে ফার্স্ট জিনো ওয়ান দেখেছি, পূজা চেরি ছিল, সজল ভাইয়া ছিল, এত ভালো একটা মুভি ছিল, তো ওই এক্সপেকটেশন নিয়ে আবার আসছিলাম দেখতে, বাট এত বাজে মুভি আমার লাইফে আমি দেখিনি, মানে টোটালি বাজে।
তাই, হ্যাঁ
মানে আমি যে পপকর্ন খাইছি ওখানে বসে বসে, আমার কাছে ওইটাই ভালো লাগছিল, চিকেন খাইছি ওটাই ভালো লাগছিল, আমি ওটাই এনজয় করছি।
ওটা
মুভিতে কোনো আগা মাথা কিচ্ছু নাই, জাস্ট কয়েকটা আর্টিস্ট নিয়েছে, তাদের জীবনে দেখিও নাই, আমি চিনিও না। নন কোনো ফেস দিলে ভালো লাগতো, স্টোরিটা আরো মানে ইমপ্রুভমেন্ট ভালো দরকার ছিল। একদম বাজে একটা স্টোরি। তার থেকে জিনো ওয়ান যেটা ছিল সেটা বেস্ট ছিল। মানে জাজের কাছে তো আমরা অনেক কিছু এক্সপেকটেশন রাখি, তারা তো অনেক ভালো ভালো কাজ করেছে, তাই না?
আচ্ছা
এখন আমি যদি ক্লাসে একটা ফার্স্ট গার্ল থাকি, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট থাকি, আমার কাছে তো স্যারের এক্সপেকটেশন বেশি থাকে।
আচ্ছা ভাইয়া, আপনি আটকান, গেটটা আটকান, একটু সামনে দাঁড়ান, আপনি আটকাই দেন, এখানে দাঁড়ান। আচ্ছা, উনি যে বলল যে এই মুভি দেখে ভয় পাবে, আমি প্রত্যেকটা সিনেমা হলে এই অ্যাম্বুলেন্স রাখবো, এই যে এগুলো কি চাপাবাজি ওনার?
এটা উনি প্রমোশনের জন্য বলছে, টোটালি চাপাবাজি। এটা প্রথম কথা হচ্ছে, এটা টোটাল একটা চাপাবাজি লোক, আমি কি বলবো। এখানে একটা সাউন্ড যে অ্যাডজাস্ট করছে, মানে অনেক একটা বাজে একটা সাউন্ড, যেটা কানের মধ্যে মানে মাথা ধরে গেছে আমার মুভি দেখে টোটালি।
মানে একটা ভয়ঙ্কর একটা সাউন্ড ব্যবহার করছে
মানে টোটালি একটা, হ্যাঁ হ্যাঁ, মানে ভূতের কোনো কিছুই আপনি পাবেন না, জাস্ট আপনি পপকর্ন খাবেন বসে বসে, এটাই আপনার এনজয়। আর একটা আর্টিস্টও ভালোভাবে চিনি না, কি সব স্টোরি, একদম বাজে একটা স্টোরি।
না এটা কোনো দোষ না, আর্টিস্ট চেনেন বা না চেনেন, যদি তারা অভিনয় ভালো করে।
তারপর অভিনয় তো ভালো হয়নি, স্টোরি তো ভালো না, অভিনয় কি ভালো করবে তারা?
অথচ উনি বললো এই মুভি দেখা,
এখানে যদি পূজা চেরি বা সজল ভাইয়া বা আগের যে আর্টিস্টগুলো ছিল, যাদের চিনি, যাদের অভিনয় অ্যাক্টিং ভালো, তারা করলে ভালো কিছু হতো। বাট কি একটা সাউন্ড দিয়েছে, মানে আমার কানে এখনো বাজতেছে, আমি লিটারালি ট্রমাটাইজ হয়ে যেতেছে, মানে কি দিল এটা?
মানে উনি একটা ভয়ঙ্কর একটা সাউন্ড দিছে যাতে মানুষ একটু ভয় ধরে।
হ্যাঁ এটাই, বাট মুভির কিছুই আগামাথা কিছুই নেই, একদম বাজে একটা মুভি।
আগামাথা কোনো।
জাজ কিন্তু এটা কি করলো, এটা আমরা এক্সপেকটেশন দিয়ে হারিয়ে ফেললাম তার কাছ থেকে।
তো আপনি কি জিন ছাড়া অন্য কোনো মুভি দেখছেন এইবারে?
আমি এর আগে রাজকুমার দেখেছি।
আচ্ছা আচ্ছা, রাজকুমার দেখছেন। রাজকুমার সম্বন্ধে বলেন।
হ্যাঁ, রাজকুমার খুবই ভালো একটা মুভি।
রাজকুমার
এটার মধ্যে আপনি হচ্ছে ইমোশন পাবেন, ফানি পাবেন, মানে যেটা আমরা দেখি রোমান্টিক সিন ছিল, ফানি ছিল, মানে টোটাল একটা প্যাকেজ যেটাকে বলে, খুব ভালো লাগছে। আর এখানে হ্যাঁ, আর স্পেশালি মাহিয়া মাহির যে অ্যাক্টিংটা ছিল, যে মা আর ছেলের যে একটা ভালোবাসার বন্ডিং, এটা জাস্ট অমায়িক ছিল, আমার খুব ভালো লাগছে।
মানে মানুষের বাস্তব জীবনের সাথে মিল আছে।
আর শাকিব খান তো অলওয়েজ বেস্ট।
অভিনয় কার সবচেয়ে ভালো ছিল? এই দেখেন দেখেন
ও সরি, অভিনয় ভালো ছিল শাকিব খান, তারপর হচ্ছে মাহিয়া মাহি, তারপর আরো যারা ছিল এখানে, আরশ খান ছিল।
বের হবে লোক। আচ্ছা, এটা কি মুভি? এটা কি মুভি দেখে আসলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি মুভি?
আচ্ছা আসি হ্যাঁ।
এটা হচ্ছে Rajkumar।
Okay, thank you, thank you.